যতটুকু সম্ভব আমরা এই কথাটা বলার চেষ্টা করব। প্রশাসনকে আমরা বারবার আপনাদের কথাটা পৌঁছে
যাচ্ছি, আমাদের এখানে এসছি, উদ্যোগ সঙ্গে এসছি।
আমরা অনুরোধ করছি যেন ওই আমরা এইটুকুই অনুরোধ করছি।
কোন তিনজন, কোন তিনজন নাম বলুন।
শেখ শাহজাহান আর উত্তম সর্দার, এদের মানে শাস্তি, মানে এমন শাস্তি দেবে যে ওরা যেন সন্দেশখালী দ্বীপে যেন না আসে। ওরা তো সন্দেশখালী।
অথচ আমরা পাচ্ছি না।
হ্যাঁ, মানে শ্বশুর পেলে আর ছেলে বউ পাবে না, তারা তো আলাদা, তারা পাবে না কেন? শ্বশুর না একটা ছোট একটা ঘরে থাকে,
বলছে যে কেন ইয়ে পাবে না কেন?
একজন পেলে আর একজন দেবে না।
আপনার স্বাস্থ্য সাথী কার্ড আছে?
হ্যাঁ, সব আছে।
পাওয়া তো উচিত।
আমাদের সব আছে।
একটা বৃদ্ধ মানুষ ওভাবে কি করে থাকবে?
ওই তো বৃদ্ধ মানুষ এইভাবে থাকে, ছেলে বউ ঘরে থাকে, তাহলে কিভাবে থাকবে?
একজন বৈষ্ণব মানুষ,
বৈষ্ণব মানুষ।
হ্যাঁ, দেখুন এইভাবে তো থাকে।
ইস বাবা, মানুষের এইভাবে কষ্ট। আর
এই ঘরে চাল উড়ে, এই কাগজ উড়ে গেছে,
আর এক একজন সম্পত্তি বাড়াচ্ছে।
এই দেয়নি, বললো না, দেবো না। বলছে কাগজ উড়ে গেছে।
বিডিও অফিস থেকে আপনাদের কার কার
একটা কথা,
না,
আমি একটা কথা বলে যাচ্ছি যে আমাদের পক্ষ থেকে এই সমস্ত গ্রাম থেকে যে সমস্ত মানুষদের ধরে কেস দেওয়া হয়েছে, যে কারণেই হোক, তারা তো পরিস্থিতির শিকার হয়ে আজকে এই রাস্তায় বেরিয়ে এসে এত বড় আন্দোলন করছে। আমরা সেই সমস্ত মানুষদের খুব দ্রুত মুক্তির দাবি করছি। এই সমস্ত গরিব মানুষ, তাদের কেস লড়ার মতো টাকা নেই। আমরা চাইছি এই অঞ্চলের এই ঘটনা কেন্দ্র করে যত মানুষকে পুলিশ অ্যারেস্ট করেছে, খুব দ্রুত তাদের মুক্তির দাবি করছি, তারা যাতে তাদের পরিবারে ফিরে আসতে পারে এবং শান্তিতে থাকতে পারে।
আবার রেপ কেস দিচ্ছে আমাদের পুলিশদেরকে, ওনারা এসে মেরে যাচ্ছে, আবার রেপ কেস দিচ্ছে।
এখানে মেরে যাচ্ছে, ওই মানে করুণা, তোমার রাজকুমার, উত্তম, মানে উত্তমকে কি বলা যায়, মানে আমাদের হাতে যদি উঠে যেত উত্তম, তাই এইখানে যে উত্তম যে একটা ব্যক্তিকে মেরেছিল বাঁশের বাড়ি সাটাং সাটাং, আমাদের আজও পর্যন্ত বুকে বাজে যে সেই ব্যক্তিটা আমাদের কোনো বিপদ হলে আপদ হলে সকল সময় দেখে, সেই বিপদ, সেই ব্যক্তিটাকে এমন করে মেরেছিল আমাদের
এখানে মেরে গেছে। সবাই উত্তম,
ওই সুভাষ সর্দার।
দিদি, তারপরে দিদি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো দিদি, একটা কথা বলবো দিদি, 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 দিদি একটা কথা বলবো, একটা কথা বলবো, ভালো করে শুনুন।
তুলে আঁচড় দিয়েছে।
আপনারা আইন হাতে তুলে নেবেন না তার কারণ শুনুন, শুনুন, শুনুন,
একদম।
আমরা আজও পর্যন্ত নেইনি। না হয় মেম্বার যে আমাদের যা করেছিল, মেম্বারের বাড়ি আমরা হামলা করিনি, কিংবা এখানে মানে যারা টিএমসির যারা কর্মী ছিল, যারা আমাদেরকে হুমকি দেখা তোমার জমি বিক্রি করে হলেও টাকা দিতে হবে, তারও ঘরে আমরা হামলা করিনি।
না, আপনারা প্রতিবাদ করুন, মানে কোনো প্ররোচনায় পা দেবেন না, কোন রকম বিভাজন করবেন না।
একদম।
কোনো সম্প্রদায়, ধর্ম, বর্ণ নিয়ে কোনো ভাগ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। আপনারা যে লড়াই করছেন, আপনাদের বলছি মহিলাদের আমি পায়ে হাত দিয়ে প্রণাম করতে ইচ্ছে করছে। এই লড়াই ভারতবর্ষের একটা দৃষ্টান্ত, আমরা সঙ্গে আছি। এবার দেখা যাক এটা আমরা সবাই মিলে কোথায় পৌঁছতে পারি। ঠিক আছে, আমরা অন্য জায়গায় যাচ্ছি, আপনারা মানে ভালো থাকুন, বলতে পারবো না, একটু সাবধানে থাকুন।
সাবধানে থাকুন, আর কি বলবো, কি বলবো আর।
তারা তো কথা দিয়েছে, দেখা যাক কি হচ্ছে, কি আর বলবো। তারা তো বলছে টাকা এতদিন হুঁশ জাগেনি প্রশাসনের, যে এখন টাকা পাবে কি হবে, যারা কাজ করেছে এখন টাকা বলছে দেবে, দেখা যাক কি হচ্ছে।
আমাদের আজ কতদিন ঘুম নেই, আজকে প্রায় 20-21 দিন দিনের যেটা একটু আগের পরিস্থিতি তো আরো খারাপ ছিল আমাদের। এই তো মানে একটু ভয়টা একটু ইয়ে হয়েছে আর কি।
ঘটনা যখন সামনে এলো তার আগে আর কি, তাদের তখন তো মুখ খুলতে পারতো না, এখন তো মুখ খুলেছে
আজকে 20-21 দিন হয়ে গেল এই চলছে,
এখন আর কেউ
বললেই তো ধরে নিয়ে যাবে,
বললেই তো ধরে নিয়ে যাবে।
এই আমরা এখন আমাদের যারা বলেছি আমরা থানার সামনে, প্রশাসন তো কোনো কাজই করছে না, মুখ এখন আড়াল করে তারা ইয়ে করছে। একটা মানুষকে অ্যারেস্ট করলেই তো হয়ে যায়, ঝামেলাটা মিটে যায়। তাহলে সে যদি না কিছু করে থাকে তো পালিয়ে বেড়াচ্ছে কেন?
স্বামী তো বাইরেই পড়ে থাকে, মানে পার্টি ওই হুমকি দিয়ে পার্টি অফিসে তাড়িয়ে বেড়ায়।
আমার স্বামী তো দীর্ঘদিন আজকে ওই তো যদি আসলেই বাদে যেখানে দেখা হবে বলে তুই আমার চোখের সামনে থাকবি না, তোকে খুন করে ফেলবো।
ওই জন্য বাইরেই পড়ে থাকে, একটা ছোট বাচ্চা আছে
ওই টিএমসি লোকজন।
আমরাও তো টিএমসি করি, দিদির দলেই আমরা এতদিন করেছি, এখনো করছি বলতে গেলে। তা দিদি তো একবার এসে দেখতে পারতো যে এখানটা কি হচ্ছে।
আমরা ভোট
আবার না, আমরা ভোট দিতে পারি না।
আপনারা কি মনে মনে টিএমসি সদস্য না ভোট না দেওয়ার জন্য?
না না, আমরা এতদিন ওনারই করেছি পার্টি,
ওনাকেই ভোট দিয়ে আসছি আমরা।
এখন কি, এখন দেখি তারা যদি আমরা তো চাইছিলাম যে তিনজনের যে পদে ছিল তারা পদ থেকে ত্যাগ করুক, তাদের আইনতভাবে যেটা করা সেটা করুক, অন্য মুখ আসুক। দল তো থাকবেই, দল তো আর কেউ ইয়ে করবে না।
অনেকে জিজ্ঞেস করছে, একদম সত্যিটা বলবেন, যে বুকে হাত দিয়ে বলবেন যে সত্যি মহিলাদের সঙ্গে যে অসভ্যতার কথা বলছেন, মহিলাদের সাথে কি অসভ্যতা হয়েছে?
হ্যাঁ হয়েছে, না হলে আমরা বলবো কেন বলো? এগুলো মারা কোনোদিন বলতে পারবে না, এই অসভ্য না হলে কোনোদিন বলতে পারবে না। এই দেয়ালে পিঠ ঠেকে গিয়ে আজকে এই কথাগুলো বলছে।
অনেকে বলছেন আগে বলেননি কেন?
আগে বলিনি কেন? আমরা বলবো কিভাবে? যখনই বলবো তখনই তো মুখ বন্ধ করে দিচ্ছে। আপনারা বলবেন আমরা লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, আমরা হচ্ছে গিয়ে ওই ইয়ে দিচ্ছি, ওই চাল দিচ্ছি, সেসবগুলো দিচ্ছি, টাকা দিচ্ছি, তাহলে তোমরা কেন বলবে? কোদালের বাঁট দেখিয়ে দিবে, তাহলে আমরা কি করবো?